মাছের দাম আগের থেকে একটু নরমই আছে।
মাংসের দাম, ছাগল কিনে তারা বেশি দামে, তারা বেচতে হয় বেশি দামে। এখন আমরা বেশি দামে কিনতেছি, এটা এক বছর যাবত দেখতেছি দামের কোনো কমতি নেই, একই রেট। সাপ্লাই কম হচ্ছে না দামই বেশি হচ্ছে জানি না, সঠিকটা জানি। 920 টাকা করে আমরা কেজি কিনছি। এখানে সব লেভেলের ভোক্তারা তো এই দামে কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই।
আর আছে, পরিমাণ মতোই আছে, কাস্টমার ক্রেতা কম। আগে হোটেলে মনে হয় ইস্টা মুস্টা ভালো মাল নিতন, হোটেল কম চলে তো মাল কম নেই। মাছের দাম আগের থেকে একটু নরমই আছে। অভিযান শেষ হয়েছে না, মাছ আমদানি আছে, মাছ একটু হলে 20-50 টাকা কম বেশি এমন হয়েছে। আগে তো 50-100 টাকা কেজিতে বেশি ছিল, 20-50 টাকা কেজিতে বেশি। দেশি মাছের কেজি আমার 10-20 টাকা কমই আছে। দেশি রুই, কাতল, বোয়াল। আর সাগরের মাছের মনে করেন কেজি কারা 50-100 টাকা কম আছে কেজিতে। কারণ গলদা আমদানি বেশি, গলদার দাম কম আছে। দাম কম আছে, 800 আছে, 900 আছে, 700 আছে, 600 আছে, 1000 আছে, 1200 আছে, 1400 আছে। মাছের সাইজ বুঝা বিভিন্ন গেট উপরে যাবেন দাম বেশি। কাঁকড়া দেশিরা আছে যে 350, 300, 400, 500, বিভিন্ন সাইজের ব্যাপার স্যাপার আছে।
বাজারে প্রতিদিন যে রেটটা দিয়ে আমরা এনে রেট, এখানে কত কিনা কত বেচায় সেটাও আর তালিকা আছে। কাস্টমারটা কম আসে, লেভেল লেভেল আছে, মাছের দাম একটু কম কাস্টমার। আগের থেকে মাছ বেশি হওয়া দরকার। কাস্টমার বাড়ানোর জন্য যখন যদি যে কোনো একটা দল ক্ষমতা আসবে তখন অটোমেটিক কাস্টমার আসবে, কিন্তু সবাই বাজারে তখন মানুষ ভয় হয়ে গেছে ভিতরে, ভয়ের জন্য মানুষ আসে না।
এখন একটু কম ভাই, আগের মতো এখন বেচা কিনা নেই, কাস্টমার নাই। আমরা তো পাইকারি কিনে আনি।
দাম এখনো আগের মতোই মনে হচ্ছে, খুব চেঞ্জ কিছু নাই।
মাংসের দাম, ছাগল কিনে তারা বেশি দামে, তারা বেচতে হয় বেশি দামে। এখন আমরা বেশি দামে কিনতেছি, এটা এক বছর যাবত দেখতেছি দামের কোনো কমতি নেই, একই রেট। আমরা তো আসলে মেইন জিনিসটা জানি না, ওনারা বলে যে দাম ছাগল আমাদের বেশি দামে কিনতে হয়, তাই আমাদের বেশি দামে বেচতে হয়। সাপ্লাই কম হচ্ছে না দামই বেশি হচ্ছে জানি না, সঠিকটা জানি। হ্যাঁ, কেনা দামটা তারা বলছে বেশি পড়ছে আর কি। নতুন সরকার আসার আগেও যে রেটে আমরা কিনছি, আমি এখন সেই রেটে কিনতেছি। এখানে কোনো সিন্ডিকেটের ইয়াটা আমি প্রভাবটা দেখতেছি না। হ্যাঁ, আমরা চাই যে আরো যেন কম দামে আমরা কিনতে পারি। ভোক্তা সব লেভেলের ভোক্তারা তো এখানে আসতে পারে না। 920 টাকা করে আমরা কেজি কিনছি। হ্যাঁ, এখানে সব লেভেলের ভোক্তারা তো এই দামে কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই।